যে তারা বিএনপি নেতা তারেক রহমানের দেশে ফেরার ব্যবস্থা করবে। এই সবগুলো সুযোগ হারিয়ে বিএনপি একরকমের অসহায় আর এতিম বটেই এখন। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। খালেদা জিয়া এবং তারেক রহমান লন্ডনে থাকার পর দেশে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের যারা যারা অবশিষ্ট আছেন, মির্জা ফখরুল ইসলামের আলমগীরের নেতৃত্বে তো তারা গেছেন বটে, এছাড়া নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, সবাই মিলে দলে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে তারা যে যমুনায় গেলেন, তার প্রধান উদ্দেশ্য ছিল প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ নিয়ে আসা। গত কয়েক মাস ধরে বিএনপি বারবার রাজপথে, সংবাদ মাধ্যমে সর্বত্র বলছে তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। কারণ আপনাদের অনেকের মনে থাকবে, সেই ফেব্রুয়ারি মাসে যখন বিএনপির প্রতিনিধি দল ঐকমত্য কমিশনের প্রথম সভায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিল, তখনও তারা বলে এসেছিল যে তারা মনে করে এবছর অর্থাৎ চলতি বছরের জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তাদের কথা দেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কাজ হবে, তাহলে তারা এখন থেকেই যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন, এই দাবি থেকে সরে আসবে। এবং সে সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে কথা দিয়েছিলেন বলে বিএনপি নেতৃবৃন্দ বলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের উদ্দেশ্যেই তার সরকার কাজ করবে। এরপর দু একবার বিভিন্ন জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন বটে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কিন্তু আবার গত মাস দেড়েক দুয়েক ধরে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সেই পুরনো কথা, ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে নির্বাচন। এবং বিএনপি তখন থেকেই এক ধরনের অনিশ্চয়তায় পড়েছে, উদ্বেগে পড়েছে এবং সেই উদ্বেগ তারা প্রকাশ্যেই প্রকাশ করছে যে সরকার তো কোনো সুনির্দিষ্ট সময়সীমা দিচ্ছে না আর বারবার প্রধান উপদেষ্টা সময় বদলাচ্ছেন। বিএনপি নেতৃবৃন্দ একে ষড়যন্ত্র হিসেবে দেখছেন এবং নির্বাচন পেছানোর অজুহাত হিসেবে দেখছেন। এমন সব কথাবার্তা প্রকাশ্যে বলে গত দু সপ্তাহ ধরেই আমরা জানি যে আজ 16ই এপ্রিল বিএনপি নেতৃবৃন্দের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা, একটা সুনির্দিষ্ট তারিখ বা নির্বাচনের একটা রোড ম্যাপ জানবার জন্যে। কাজেই প্রত্যাশা থাকা স্বাভাবিক যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকেও হয়তো কোনো প্রস্তুতি ছিল। প্রস্তুতি দুরকম হতে পারত। এক হতে পারত তিনি বলতে পারতেন বিএনপিকে যে এখনো তিনি মনে করেন যে সংস্কার যেভাবে পরিকল্পিত পথে এগুচ্ছে তা এগিয়ে গেলে এবং যেভাবে তাদের প্রস্তুতি চলছে নির্বাচন আয়োজনের, তাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। অথবা তিনি বলতে পারতেন সুনির্দিষ্ট এই কারণে তিনি মনে করছেন নির্বাচন পিছিয়ে ডিসেম্বর থেকে আগামী বছর জুনে গিয়ে ঠেকতে পারে। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে, যেটা বোঝা গেল বৈঠক শেষে, বৈঠকে বসেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ আবেগপ্রবণ স্ট্যাটাস দিলেন ফেসবুকে। তিনি তার এবং প্রধান উপদেষ্টার একটা ছবি দিয়ে লিখলেন যে ইউনাইটেড we stand, মানে বাংলাদেশের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি, এ ধরনের একটা আবেগপ্রবণ স্ট্যাটাস দিলেন বটে। তবে 2 ঘন্টা প্রায় পরে যখন তারা যমুনা থেকে বেরিয়ে এলেন, তখন বোঝা গেল ঐক্যের কোনো জায়গা অন্তর্বর্তীকালীন সরকার আর বিএনপির মধ্যে নাই। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে এসে বললেন আলোচনায় তারা একেবারেই সন্তুষ্ট হতে পারেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নির্বাচনের কোনো তারিখ দেওয়ার বা রোডম্যাপ দেওয়ার প্রয়োজনই বোধ করেন নাই। তার মানে বিএনপির এই যে দাবি, একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারকে বাকি সংস্কারের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার যে কথা তারা বলে আসছে, তাতে তার মানে কর্ণপাত করারও প্রয়োজন বোধ করেন নাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বিএনপি কি করবে? বিএনপি কি তাহলে আবারও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গিয়ে বসবে, গিয়ে আবারও বলবে একটি তারিখ দিন? কারণ তারা সর্বোচ্চ পর্যায়ে কথা বলে এসেছে এবং কথা বলে এসে বুঝতে পারছে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট তারিখ দেওয়ার কোনো ইচ্ছা এই সরকারের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চান না। বিএনপি তাহলে কি করবে? বিএনপি নাকি আবার আগামীকাল ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসবে। সংস্কারের যে বিরাট পরিকল্পনা সাজিয়ে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কয়েক 10টার বেশি কমিশন করে দিয়েছেন। বহু কমিশন এখনো তাদের খসড়া প্রতিবেদন, প্রাথমিক সংস্কার প্রস্তাবই জমা দেয়নি সরকারের কাছে। এই সকল কমিশনের সংস্কার প্রস্তাব মিলিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে তারপর একটা জুলাই সনদ তৈরি করার কথা ঐকমত্য কমিশনের, এবং সেই জুলাই সনদের ভিত্তিতে নাকি কোনো একদিন বাংলাদেশে নির্বাচন হবে। এই হচ্ছে প্রক্রিয়া, যে প্রক্রিয়া সাজিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বিএনপি বলেছে তারা এই প্রক্রিয়ায় সম্মত, এই প্রক্রিয়ায় তারা সম্মতি জানিয়ে ফেলেছে, তারা ঢুকে পড়েছে এই সংস্কার আলোচনায়। যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে বিএনপির নেতৃবৃন্দ সকলে বলছেন এ নাকি সরকারের সংস্কার সংস্কার খেলা খেলা, কিন্তু বিএনপি আবার সে খেলায়ও আছে। আগামীকালও তাদের ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক আছে। ফেব্রুয়ারি থেকে এই ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে নানা রকম বৈঠক করছে, কিন্তু যেটা বলছিলাম সকল কমিশনের সংস্কার প্রস্তাবটুকু পর্যন্ত এখনো কমিশনের কাছে জমা পড়েনি। আর কমিশন নিজেই বলছে মে শেষ হয়ে যাবে বা মে পার হয়ে যাবে তাদের একটা প্রাথমিক ধারণা পেতে যে রাজনৈতিক দলগুলোর কি মতামত এসব সংস্কার প্রস্তাবের বিষয়ে। তাহলে বুঝতেই পারছেন আরো প্রায় 1.5 মাস পার এভাবে। তাহলে বিএনপি কি এই সংস্কার সংস্কার খেলায় থাকবে, নাকি বিএনপি আসলে এই খেলা থেকে নিজেকে প্রত্যাহার করে নেবে? বিএনপি কি বারবার শুধুমাত্র সংবাদ মাধ্যমের সামনে কথায় কিংবা রাজপথে তাদের মিটিংয়ে নির্বাচন দেওয়ার কথা বলবে, খুব গরম গলায় বলবে যে কেউ যদি সংস্কার করেও অনির্বাচিত সরকার তাহলেও আমরা এসে সেই সংস্কার আবার বদলে দেব, এসব গরম গরম কথা বলবে? নাকি কিংবা বলবে যে dr Yunus এর গড়া দল এনসিপি, তারা ভোটে আসলে একটা ভোটও পাবে না, ভোটে দাঁড়িয়ে তারা দেখাক, মানে এসব মাঠ গরম করা কথা বলবে? অন্যদিকে মিনমিন করে সংস্কার কমিশনের বৈঠকে যাবে, নাকি বিএনপিকে রাজপথে আসতে হবে এক দফা এক দাবিতে, নির্বাচনের দাবিতে? বিএনপির কি সেই সাহস আছে? বিএনপির কি সেই প্রস্তুতি আছে? বিএনপি দল হিসেবে সেজন্যে প্রস্তুত? দেখুন, বিএনপির ভেতরে রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতাকর্মীদের একটা বিরাট অংশ 5ই আগস্টের পর থেকে টেম্পো স্ট্যান্ড থেকে বাজার কমিটি থেকে শুরু করে বাংলাদেশের যত জায়গায় আসলে চাঁদা তোলা তোলার ব্যাপার আছে সবখানে ব্যস্ত হয়ে গেছেন এবং তারা ভেবেছেন যে তারা ক্ষমতায় চলে গেছেন, 15 বছর 17 বছর ধরে তারা যে এই আয় রোজগার থেকে বঞ্চিত ছিলেন সেই আয় রোজগারে তারা ফিরে গেছেন। কাজেই তারা এখন কেনই বা নির্বাচনের জন্য বা কোনো আন্দোলনে যেয়ে তারা কেনই বা সেই রোজগারকে বাধাগ্রস্ত করবেন, আবার সরকারের ধর পাকড় ডেভিল হান্ট এসবের শিকার হবেন। কাজেই বিএনপির নেতাকর্মীদেরকে এই বিএনপি নেতৃবৃন্দ যারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গেছেন, যারা আসলে বিএনপি ক্ষমতায় এলে মন্ত্রী হবেন, তারা এই বিএনপি নেতাকর্মীদেরকে তাদের পেছনে আনতে পারবেন কিনা সেটা একটা প্রশ্ন। আজকে বিএনপি শুধুমাত্র নির্বাচনের ডেডলাইন নিতে গিয়েছিল তাই কিন্তু নয়, সংবাদ মাধ্যমে খবর আছে, বিভিন্ন সূত্র থেকে জানা যায় বিএনপি একটা তালিকাও নিয়ে গিয়েছিল যেখানে তারা সরকারের কিছু গুরুত্বপূর্ণ পদে বিএনপি পন্থী সরকারি কর্মকর্তাদের পদায়নের বিষয়ে আলাপ করতে গিয়েছিল। আগস্টের পর থেকে বিএনপি হঠাৎ বিস্মিত হয়ে লক্ষ্য করলো যে একদিকে অন্তর্বর্তীকালীন সরকারে তারা তাদের বিশ্বস্ত বলে যাদেরকে জেনে এসেছিল তারাও আর তাদের পক্ষে কথা বলছে না। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে একজনও বিএনপি পন্থী ব্যক্তি নেই, এমনকি ডক্টর আসিফ নজরুলও নন। এমন অবস্থায় বিএনপি আরো বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলো যে হাসনাত আবদুল্লাদের নেতৃত্বে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে মববাজির মাধ্যমে সারা দেশে যে পথ পদায়ন হলো আদালত থেকে সচিবালয়ে, সেখানে পদ পদায়ন পেল সব জামায়াতপন্থী ব্যক্তিবর্গ। বিএনপি কোনো গুরুত্বপূর্ণ পদে, সরকারি পদেও তাদের রাজনীতির অনুসারী কাউকে বসাতে পারেনি। তাহলে এমন একটা অসহায় অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই বেচারা বিএনপিকে কোনো তারিখ দেওয়ার ব্যাপারে গ্রাহ্য করবেন না, এটাই তো স্বাভাবিক। কারণ তাকে তার মানে ক্ষমতায় রাখতে বিএনপির নেতাকর্মীরা যেমন রাজি, যারা চাঁদাবাজি করে বেড়াচ্ছেন, তেমনি সারা সরকারে, আদালতে, বাংলাদেশের কোনো পদ পদায়নে বিএনপির কাছে কোনো উল্লেখযোগ্য পদ নাই। কাজে এই অবস্থায় বিএনপিকে ভয় করার কারণ কি? তাহলে বিএনপি কি এসব দুর্বলতা, ভয় কাটিয়ে রাজপথে নামতে পারবে, নাকি আবারও কি করব কি করছি ভাবতে ভাবতে সংশয়ে শঙ্কায় অনেকগুলো মাস পার করে দেবে সংস্কার সংস্কার খেলায়? আসলে বিএনপি ভেবেছিল ইউনূস সাহেব তাদের লোক। মনে রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ৮ই আগস্ট ক্ষমতা নিতে আসবেন এ খবর এলো, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসতে হাসতে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, ইউনূস সাহেব তো তাদেরই লোক। ইউনূস সাহেবকে বিএনপি এতটাই তাদের লোক ভেবেছিল যে তখন যখন তারা রাজি হয়েছিল সেনাপ্রধানের আহ্বানে সর্বদলীয় বৈঠকে বসে ডক্টর ইউনূসকে সরকার প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনে, তখন তাদের মাথায় ছিল না যে এই সরকারকে একটা সময়সীমা ধরে দেওয়া দরকার।